নমস্কার বন্ধুরা, Bantir rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকের recipe বাঙালির ঐতিহ্যবাহী আর সকলের খুব প্রিয় recipe, যেটা নাকি খেতে হয় অসাধারণ, আর শুধুমাত্র ভাতের সঙ্গেই এই recipe টা খেতে লাগে খুবই মজার। আর এর জন্য কি কি করতে লাগে আর কি কি লাগবে পুরো recipe টা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে এই recipe টা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে তো কিছুটা পরিমাণ আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু গরম সর্ষের তেল কড়াইয়ে হয়ে গেলে আলুগুলো দিয়ে কিন্তু আমি ভেজে তুলে রাখলাম। এবারে ওই কড়াইয়ের তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা, নুন হলুদ মাখিয়ে রাখা মাছের ম্যারিনেট করে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো একটু বড় সাইজের মাছের মাথা হলে এই recipe খেতে হয় অসাধারণ। আর এর টেস্ট যারা খেয়েছেন তারা তো জানেন কতটা মজার হয় এই recipe. আর আমি মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবারে এই মাথাগুলোকে কিন্তু গরম তেলের মধ্যে মচমচে করে ভেজে নেওয়ার পালা। মাছের মাথাগুলো ভাজা হতে থাকবে, একটু সময় নেবে। এক পিঠটা হয়ে গেলে আবারও একটা পিস আমি সাইড ভালো করে ভেজে নেব। আর মাছের মাথাটা অবশ্যই বড় নিতে হবে, তাহলে কিন্তু খেতে হবে বেশ মজার। রুই মাছের মাথা হলে বেশি ভালো লাগে, তবে কাতলা মাছের মাথাও খারাপ লাগে না, তবে রুই মাছের মাথায় এই recipe টা বেশি মজার হয়। মাছের মাথাগুলো লাল করে ভেজে তুলে নিয়েছি তেল থেকে। এবারে ওই তেলের মধ্যেই কিন্তু আমাকে দিয়ে দিতে হবে ফোড়নের জন্য কিছুটা পরিমাণ জিরে, এক চামচ পরিমাণ গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিতে হবে। আমি একটুখানি গুঁড়ো করে দিয়েছি। গরম হয়ে গেলে দিয়ে দেবো ওতে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজের দুটো পেঁয়াজ কুচিয়ে রাখা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজটা কিন্তু লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। ফোড়নের সঙ্গে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা রসুন অর্ধেকটা আর কিছুটা আদা, অল্প একটু আদা। পেঁয়াজটা লাল করে ভাজা হলে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে কিন্তু কষিয়ে নিতে হবে এই মশলাটাকে। ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা এর থেকে চলে যাচ্ছে। এরপরে অ্যাড করে দেবো গুঁড়ো মশলা। তার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো দু টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো দু টেবিল চামচ, ধনের গুঁড়ো দু টেবিল চামচ আর হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে আমি মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষানো পর্যন্ত কিন্তু যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ এটাকে কষাতে হবে। মাছের মাথার মুড়িঘণ্টর এই রেসিপিটা আপনারা কারা কারা খেয়েছেন বা কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন তাদের কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। আমি বাঙালিয়ানা রেসিপি দেওয়ারই বেশিরভাগ চেষ্টা করি, আর বাঙালিদের অসাধারণ সব ট্র্যাডিশনাল recipe আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর Bantir রান্নাঘর চ্যানেলটা আপনাদের যাদের যাদের ভালো লাগে আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগে আমার রান্নাবান্না। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর এবারে কিন্তু মাছের মাথাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম। তেলও ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। তারপরে কিন্তু ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে মাছের মাথাটাকে কষাতে হবে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে, পাঁচ মিনিটের মতো আমি কিন্তু এটা কষাতে থাকবো। কষাতে থাক কষাতে কষাতে এর মধ্যে বাকি যা যা দেওয়ার আছে সেগুলো আমি দেবো। আর এই recipe সংক্রান্ত কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই আমার কমেন্টে বক্সে এসে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা এই মুড়িঘণ্ট কীভাবে করে চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন। আর এই মাছের মাথার মুড়িঘণ্টতে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, এক মুঠো মতো গোবিন্দভোগ চাল এর মধ্যে দিলাম। খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, যতটা পরিমাণ মাছের মাথা তরকারি করবেন সেই হিসেবে বুঝে আপনাকে দিতে হবে। আর এখানে আমি দিয়েছি পঁচিশ গ্রামের মতো গোবিন্দভোগ চাল। এটা কিন্তু সেদ্ধ হওয়ার কোনো দরকার নেই, এটা জাস্ট ঝোলের মধ্যে যে হবে তাতেই সেদ্ধ হয়ে যায়। আর এই চাল দিলে এই মাছের মাথার মুড়িঘণ্ট কিন্তু মেনলি গোবিন্দভোগ চাল দিয়েই হয়, তাতেই খুব টেস্ট হয়। আপনারা চাইলে কষার সময় এতে দিতে পারেন কাজু, কিছুটা কিশমিশ। অনেকে মুড়িঘণ্ট কাজু কিশমিশ দিয়েও করেন, কিন্তু আমি এর কোনোটাই দিলাম না। কাজু কিশমিশ ছাড়াও করবো, কারণ আমাদের ঘরে কেউ কাজু কিশমিশ পছন্দ করে না সেই জন্য। আর দিয়ে দিলাম এবারে ভেজে রাখা আলুটা দিয়ে আবারও কষিয়ে নেবো। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে করে খাবেন, আশা করছি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। দুপুরে এরকম একটা recipe থাকলে কিন্তু খুব একটা বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আমি কিন্তু এতে দিয়ে দিলাম একটুখানি চিকেন মশলা, আপনারা চাইলে চিকেন মশলা ব্যবহার করতে পারেন। চিকেন মশলা দিলে এর টেস্টটা আরও বেশি লাগে। আবারও ওইগুলো মাছের মাথাগুলোকে একটু খুন্তি দিয়ে আমি ভেঙে দেওয়া ভেঙে দিচ্ছি, যাতে করে মাখা মাখা হয় আর মাছের মাথার ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে যেতে পারে। রেসিপিটা খুবই মজার, যারা খেয়েছেন তারা তো জানেন অবশ্যই, আর যারা খাননি তারা অবশ্যই বাড়িতে বানিয়ে প্রত্যেককে খাওয়ান। বাড়িতে অতিথি এলে তাদেরকেও রান্না করে খাওয়াতে পারেন মাছের এই মুড়িঘণ্ট recipe.
মাছের মাথাটাকে ভালো করে কষাতে হবে যাতে করে ভেতর পর্যন্ত মশলা পৌঁছায়। আর নুনটা অবশ্যই পরিমাণ মতো বুঝে দেবেন। আর রেসিপিটা খুবই মজার লাগে, যারা খেয়েছেন আগে থেকে মুড়িঘণ্ট তারা জানেন মাছের মাথার সাধারণ তরকারির থেকে কিন্তু মাছের মাথার এই মুড়িঘণ্ট ওপার বাংলার কিন্তু খেতে লাগে অসাধারণ। চাইলে অনেকে এতে কিশমিশ ব্যবহার করেন, কাজু বাদামও ব্যবহার করেন, তবে আমি কাজু বা কিশমিশ কোনোটাই দিলাম না। আপনারা চাইলে কাজু কিশমিশও কষানোর সময় দিতে পারেন। এই রেসিপিতে কিন্তু কাজু কিশমিশটা বেশ মজার লাগে।
এবারে ফুটন্ত গরম জল অল্প পরিমাণেই দেবো, এতটাই দেবো যাতে করে যতটা পরিমাণ আমার মাছের মাথা আলু মিলিয়ে হয়েছে তরকারি ততটা পরিমাণ জল দেবো। এই জলটাই যথেষ্ট, এর থেকে বেশি জল দিলে কিন্তু মজার লাগে না এই রেসিপিটা। আর এটা ফুটতে শুরু করবে, তারপরে কিন্তু এর মধ্যে আরও দুটো ইনগ্রিডিয়েন্ট দেবো, যেটা নাকি এই মাছের মাথার রেসিপিটাকে আরও মজার করতে চলেছে। এই নিয়ে নিয়েছি গরম মশলা। গরম মশলায় যা যা থাকে, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তিন অল্প গোলমরিচ, বড় এলাচ নিয়ে এটাকে কিন্তু মিহি করে গুঁড়ো করে নেবো। এর অর্ধেকটা পরিমাণ আমি এই মাছের মাথা তরকারিতে বা মুড়িঘণ্টতে ব্যবহার করব। আমি দেখে নিচ্ছি এখানে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যারা ইতিমধ্যে মাছের মুড়িঘণ্ট খাননি তারা কিন্তু অবশ্যই দেবেন, খাবেন তৈরি করে। দিয়ে দিলাম গরম মশলা, আর নামানোর সময় দিয়ে দিলাম এতে পরিমাণ মতো ঘি, এক থেকে দু চামচ ঘি দেবেন, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খাবার সময় কিন্তু মজা লাগবে অসাধারণ। তাহলে চলুন আজকের মতো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে লিখে জানাবেন, আর মুড়িঘণ্ট আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা ঘরে করে খাবেন, দুপুরবেলায় ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। রাজকীয় একটা recipe, বাঙালিদের খুবই পছন্দের মাছ, তার থেকেও আরও পছন্দের হবে এই মাছের মাথার মুড়িঘণ্ট। গোবিন্দভোগ চাল দিয়ে এই মুড়িঘণ্ট recipe এত অসাধারণ হয়, যারা একবার খাবে তারা বারবার খেতে চাইবে। না করে খেলে অবশ্যই করে খাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আবারও আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।